দেখতে দেখতে 10 মাস হয়ে গেল আমরা কলকাতা থেকে ইংল্যান্ডে এসেছি। আর যে মুহূর্তে আমরা লন্ডনের হিথ্রো এয়ারপোর্টে প্রথমবার পা রেখেছিলাম, সেই মুহূর্ত থেকে শুরু করে আজ পর্যন্ত নানান অজানা অভিজ্ঞতার সাথে পরিচিত হয়ে চলেছি। যেমন ধরুন, এখানকার সবথেকে বড় অনুষ্ঠানের দিন রাস্তাঘাট থাকে একেবারে শুনশান। রবিবারে বিকেল 5টার মধ্যে সব দোকানপাট বন্ধ হয়ে যায়। এখানে শীতকালে প্রায় 3:45 নাগাদ চারিদিক অন্ধকার হয়ে আসে। আবার গরমের দিনে রাত 9:30টাতেও দেখা যায় দিনের আলো। এখানকার সব কিছুই আমাদের দেশের থেকে অনেকটা আলাদা। তবে যে জিনিসটা আমাদের দেশের থেকে একেবারে উল্টো, সেটা হলো এখানকার শিক্ষা ব্যবস্থা। আপনারা অনেকেই হয়তো জানেন যে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা আর এখানকার শিক্ষা ব্যবস্থার মধ্যে অনেক পার্থক্য আছে। তবে এখানকার স্কুলগুলোতে একটা চমৎকার নিয়ম আছে, যেটা কিন্তু আমাদের দেশের কোনো স্কুলেই নেই। তো কী সেই নিয়ম সেটা আজকে আপনাদেরকে অবশ্যই করে জানাবো। আর তার সাথে আজকে সারাটা দিন কিভাবে কাটালাম তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব আমার ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেইলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই এক বছর আগে পর্যন্ত যখন কুহুকে দেখতাম বইয়ের ভারে ঝুঁকে পড়ে একেবারে কুঁজো হয়ে স্কুল থেকে ঢুকতে বা বেরোতে, তখন সত্যি খুব কষ্ট হতো। আর এখন আবার তার ঠিক সম্পূর্ণ উল্টো, ব্যাগ একেবারে ফাঁকা থাকে। ব্যাগের মধ্যে থাকে বড়জোর একটি বা দুটি বই, সাথে ওয়াটার বটল, টিফিন বক্স, আর যেদিন সুইমিং থাকে তো সেদিনে সুইমিং কিট, আর যেদিন পিই ক্লাস থাকে সেদিনে পিই কিট, ব্যাস। বই খাতা সব কিছু স্কুলেতেই থাকে। স্কুল থেকে বই খাতা রোজ রোজ বাড়িতে নিয়ে আসার বা নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ে না। এখানে পরীক্ষাও হয়, তবে হ্যাঁ, এখানকার পরীক্ষাগুলো এতটাও কঠিন হয় না যে ছেলেমেয়ের পরীক্ষার জন্য বাবা মাকে রাতের ঘুম ত্যাগ দিতে হবে। পড়াশোনার সাথে সাথে এখানে কুকিং ক্লাস হয়, সুইমিং ক্লাস হয়, সাইকেল চালানো শেখানো, ডান্সিং, সিঙ্গিং ইত্যাদি আরও অনেক ধরনের অ্যাক্টিভিটির সাথে বাচ্চাদেরকে পরিচিত করানো হয় সম্পূর্ণ বিনামূল্যে। আর ইংল্যান্ডের প্রত্যেকটা স্কুলের একটা চমৎকার নিয়ম হলো, একটানা 6 সপ্তাহ ক্লাস হওয়ার পরে 10 দিনের জন্য ছুটি থাকে। 10 দিন বাদে যখন স্কুল খোলে তখন আবার নতুন টার্ম শুরু হয়। এটা একটা সরকারি নিয়ম, তো সেই কারণেই ইংল্যান্ডের প্রত্যেকটা স্কুলই আগামী সপ্তাহের জন্য বন্ধ থাকবে।
এই যে মা, আর যেহেতু লাস্টে এই হোমওয়ার্ক দিয়েছে,
হ্যাঁ দেখি।
এই যে একটা স্কুলে করেছি এদিকটা।
ও বাবা, ও আচ্ছা, পেপার এরকমভাবে মেরে মেরে দিয়ে করে আঠা দিয়ে আটকে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আরও অনেক।
ও আচ্ছা, এগুলো তো ম্যাথ দিয়েছে।
এটাও ম্যাথ, এটা ইংলিশ।
আচ্ছা,
গোল। আর কিছু কোয়েশ্চেন আছে এই যে।
বাহ, খুব ভালো, কিছু তো দিয়েছে। আগের স্কুলগুলো যা ছিল, কি পড়াতো না পড়াতো কিছুই বোঝা যেত না। যাক ভালো।
আর এটা হচ্ছে রিডিং রেকর্ড। এখানে আরেকটু পেজ আছে 5 বা 10খানা, কিন্তু
কি?
এই যে এই জন্য আমি দুখান,
ও, এটা মানে অলমোস্ট তো শেষ হয়ে গেছে বলে আবার একটা নতুন বই নিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, নইলে কি পড়বো।
হ্যাঁ না ঠিকই আছে, ভালোই করেছিস।
এই যে এমনিতে আমার ডগ ডায়েরি পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, না ঠিকই আছে, ভালোই করেছিস।
আর এই যে কয়েকজনকে একটা ক্রিকেটের ওই বই দিচ্ছিল, তারপর বয়েজ স্টিকার দিচ্ছিল গার্লস, আমি গার্লসটা নিয়েছি।
কি এটা খোল দেখি, ছিঁড়তে হবে বোধহয়।
ওকে। আরে বাস, ওই গার্লসদের ক্রিকেট ম্যাচ স্টিকার।
কি এটা?
এই যে আর কি কি পেয়েছি, তুমি হয়তো চিনবে না।
ও না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মেয়েদের, আচ্ছা আচ্ছা আচ্ছা
ছেলেদেরও ছিল, কিন্তু আমি ছেলেদেরটা চাইনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো করেছিস। আর চুলটাকে এরকম একই শীতকাল, তার উপর অবেলা এরকমভাবে চুলটাকে কেউ ভেজায় বলতো?
আসলে আজকে পুল পার্টি হয়েছে সুইমিংয়ে,
তো হলেও তো সুইমিং ক্যাপটা পরিসনি নাকি?
পড়েছি তো, কিন্তু হঠাৎ করে এই যে ডুব দিচ্ছে এরমভাবে নিজে হঠাৎ ক্যাপটা খুলে গেছিল, ওই জন্যে।
কোনো মানে আছে এরকম ঠান্ডার মধ্যে?
হ্যাঁ
পুল পার্টি হয়েছিল,
হ্যাঁ, আমি পাও দিতে পারছিলাম নিচটাতে
তার মানে বেশি জল বোধহয় ছিল না।
না, I mean হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমি সাঁতারটা খুব ভালো কাটতে পারছিলাম, এরকম ডুব সাঁতার করছিলাম বিকাল বিকাল করে, কত কিছু করছিলাম, আর ধরাধরি খেয়েছিলাম বন্ধুদের সাথে।
আর পুলে, বাহ ভালো।
হ্যাঁ।
আর ওই আমাদের কালকে একটা ওই ইয়ে এসেছিল, একটা আমাদের কাছে মেল এসেছিল, ওই কি সিনেমা দেখার, সিনেমা দেখিয়েছে কিছু আজকে?
আর এই হ্যাঁ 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 দেখিয়েছিল, আমার অতটাও ভালো লাগেনি।
তাই আমাদের কাছ থেকে ওই পারমিশন যাতে দিই, তো সেই জন্য একটা মেল এসেছিল, কারণ উইদাউট পারমিশন তো কোনো বাচ্চাকে সিনেমা দেখাবে না, তো সেই জন্য।
হ্যাঁ জানি। জানি।
ও
ফানি খুব একটা ছিল না, কিন্তু তাও মোটামুটি ভালো লেগেছে আমার।
ও, কি সিনেমা ছিল নাম জানি?
ট্র্যাশ, ওটা একটা সাউথ আমেরিকান মুভি, মানে কথাটা মানে ইংলিশ মুভি নয় কোনো,
আচ্ছা, ও
তাও ওখানে সাবটাইটেল দিয়েছিল।
ও আচ্ছা, সাবটাইটেল দিলে তবু বোঝা যায়।
হুম হুম,
ঠিক আছে, চলো এখন কয়েকদিনের ছুটি।
ঠিক আছে, রাখছি। হ্যাঁ।
এখন বিকেল 4টের মতন বাজে। তো কুহু স্কুল থেকে ফিরে ওর হোমওয়ার্ক কী কী দিয়েছে সেই সবগুলো দেখাচ্ছিল। আর তারপরে ওই 5টা নাগাদ একটুখানি বেরিয়ে পড়েছিলাম টুকটাক কেনাকাটা করার জন্য। ওই যে দূরে যে দেখতে পাচ্ছেন হলুদ রঙের সার্কেল করা আছে আর ভেতরে কি একটা লেখা আছে, তো ওটা হলো লিডল স্টোর। তো ওখানেই আমরা যাচ্ছি কেনাকাটা করার জন্য। এই দোকানটা আমাদের বাড়ি থেকে 15 মিনিটের মতন পায়ে হেঁটে লাগে। আর প্রতিদিনই আমি দোকানে আসি টুকটাক কেনাকাটা করার জন্য, কিন্তু বুঝতে পারি না একটু একটু করে জিনিসপত্র নিতে নিতে কোথা থেকে দুখানা ব্যাগ ভর্তি হয়ে যায়। আসলে চোখের সামনে দু একটা জিনিসপত্র দেখলে তখন মনে পড়ে যায় যে আরে এটা তো আমার বাড়িতে নেই, এটা তো কিনে নিতে হবে। আর আমার মনে হয় এই প্রবলেমটা আমার একার নয়, মানে প্রত্যেকটা বাড়ির বউয়েরই এই প্রবলেমটা হয়। মানে দোকানে আসি তো একটা দুটো জিনিস কিনতে, কিন্তু কিনে নিয়ে যাই অন্তত 10-12টা জিনিস। এই যেমন আজকে একটা নতুন রেসিপি ট্রাই করব বলে একটুখানি চিকেন আর ক্যাপসিকাম নিতে এসেছিলাম, কিন্তু ওগুলোর সাথে সাথে আরও কতগুলো জিনিসপত্র কেনা হয়ে গেল।
এটা না,
কি পুরো এই ধরে নিয়ে যেতে হবে নাকি আমাকে আবার?
ইয়েস,
হ্যাঁ, রেডি রোল পাঁচ কটা নিচ্ছি? চারটে পাঁচটা।
একটা নেই।
এই টেক অ্যাওয়ে পিৎজার প্যাকেটগুলো আমরা মাঝে মাঝেই এখান থেকে নিয়ে যাই, তবে আজকে আর নিয়ে যাচ্ছি না, আজকে বাড়িতেই পিৎজা বানিয়ে নেব।
ফব ফব ফবটা নাও, এই যে এই যে এই যে ফব, এবার নাও।
ফ্রক বলছে।
হ্যাঁ এই তো দরজা খুলে গেছে।
বাহ বাহ বাহ, very good very good very good. Hello, thank you.
16।
I was 16 টেপো। বাবা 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 বাবা
আমার ছেলে তো বায়নার কোনো শেষ নেই, তার উপর বাইরে থেকে যখনই ও ভেতরে ঢুকবে সব কটা দরজা ও নিজে হাতে খুলবে, আর সেটা যদি করতে না দিই তাহলেই জুড়ে দেবে কান্নাকাটি।
হয়েছে? চলো চলো চলো, এই তো খুলে গেছে। বাহ বাহ বাহ,
বাবা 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 বাবা।
দোকানে ওই যে টেক অ্যাওয়ে পিৎজার প্যাকেটগুলো দেখলেন, তো ওখানে বিভিন্ন রকমের টপিংস দেওয়া পিৎজার প্যাকেট তো বিক্রি হয়। তো ওখানেই একদিন খুঁজতে খুঁজতে দেখলাম একটা প্যাকেটের মধ্যে লেখা আছে Chilli Chicken Pizza. তো শুনে খুব ইন্টারেস্টিং লেগেছিল, তো তাই ওই প্যাকেট একটা কিনে নিয়েছিলাম। আর বাড়িতে এসে খেয়ে দেখি সত্যিই অপূর্ব সুন্দর খেতে। আর যেদিন প্রথমবার খেয়েছিলাম তো সেদিন থেকেই ভেবে রেখেছিলাম যে বাড়িতে এবারে যখন পিৎজা বানাবো তো তখন ওই চিলি চিকেন পিৎজাই বানাবো।
তো এতদিন ধরে বিভিন্ন কাজে কর্মে আর সুযোগ হয়ে উঠছিল না, আর আজকে ভাবলাম যে পিৎজা যখন বানাচ্ছি তো তখন ওই পিৎজাটাই বানাই। আর সেই কারণেই দোকানে গিয়েছিলাম চিকেন কিনতে। ওখান থেকে একটা বোনলেস চিকেনের প্যাকেট নিয়ে নিয়েছিলাম, আর বাড়িতে এসে চিকেনগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু এটা নর্মাল চিলি চিকেন নয়, ওই পিৎজায় টপিংস হিসেবে দেবো, তো তাই জন্য চিকেনগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর তার সাথে নর্মাল চিলি চিকেনে যেরকম ইনগ্রিডিয়েন্টস লাগে, মানে ওই ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ, ক্যাপসিকাম, এই সব কিছুই কেটে নিয়েছিলাম। আর চিকেনটা যেহেতু শুধুমাত্র একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে নিয়েছিলাম, তো তাই জন্য একটুখানি আদা রসুনের পেস্ট এই পেঁয়াজের উপর দিয়ে দিয়েছিলাম। আর চিকেনগুলো যেহেতু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, তো তাই এর মধ্যে জল দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। পেঁয়াজ শাক যেহেতু চিলি চিকেনে দেয়, তো আমার কাছেও একটু পেঁয়াজ শাক ছিল, তো ওটা কেটে নিচ্ছি, যদিও এটা সবার শেষে দেব। এদিকে চিকেনটা মোটামুটি একটু নাড়াচাড়া করা হয়ে গেছে, তো এরপরে একটুখানি সয়া সস, টমেটো সস আর একটু ভিনিগার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা মোটামুটি আমার রেডি হয়েই গেছে। আর লাস্টে ওই পেঁয়াজ শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ওই যেরকম ড্রাই চিলি চিকেন বানায় ওরকম বানিয়ে রেখে দিলাম পিৎজায় টপিংস দেওয়ার জন্য। দুপুরবেলার দিকেই ময়দাটা আমি মেখে রেখে দিয়েছিলাম, আর এখন দেখছি বেশ অনেকটাই ফুলে গেছে ময়দাটা। তো ওই মেখে রাখা ময়দাটা থেকে চারখানা ছোট ছোট লেচি বানিয়ে নিলাম। এরপরে একে একে পিৎজার বেসগুলো বানিয়ে নিচ্ছি। তো প্রথমে একটুখানি ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে এর উপরে ওই রুটি যেরকম বানায় সেরকম বেলন দিয়ে গোল গোল করে বেলে নিলাম। আর যাতে এই পিৎজার বেসটা ফুলে না যায়, তো সেই কারণে একটুখানি কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিচ্ছি। পিৎজার বেসটা আমার একেবারে রেডি হয়ে গেছে। তো এর উপরে প্রথমে আমি ওই পিৎজা সস একটুখানি পিৎজা বেসটার উপরে মাখিয়ে নিচ্ছি, আর এরপরে ওর মধ্যে ওই চিলি চিকেনের টপিংসটা দিয়ে দিলাম। আর পিৎজায় যেহেতু মোজারেলা চিজটা মাস্ট, তো তাই একটুখানি চিজ উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এই যে পিৎজা একদম রেডি হয়ে গেছে। এরপরে এর উপরে ওই একটুখানি চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। আমার আর সুদীপ্তর পিৎজাটাতেই চিলি ফ্লেক্সটা দেবো, বাচ্চাদেরটাতে দেবো না। তো যাই হোক, এবারে পিৎজাটাকে কাটার দিয়ে কেটে নিই। আমার একটা পুরনো ভিডিওতে পিৎজা বেস বানানোর রেসিপিটা আমি একবার শেয়ার করেছিলাম, তো আজকে আর তাই দেখালাম না। তো যাই হোক, এই যে পিৎজা একদম রেডি হয়ে গেছে। তো চলুন এবার খাবারটাকে সার্ভ করে দিই।
খুব সুন্দর দেখতে হয়েছে, তাই না মাম্মা?
দোকানের মতন দেখ।
ফার্স্ট টাইম বাড়িতে বাড়ির পিৎজা ট্রাই করবো
দোকানেগুলো ভালো লাগে না, বাড়িরটাই ভালো লাগে।
না না, ওই সেই অলডি থেকে যেরকম নিয়েছিলাম না Chilli Chicken Pizza, সেই রকম বানিয়েছে।
ফার্স্ট টাইম।
গরম আছে, ওকে ঠান্ডাটা দাও, ওকে যেটা ঠান্ডা আছে সেটা থেকে দাও।
মা,
আচ্ছা তোকে চিলি ফ্লেক্স দিন, এটা চিলি ফ্লেক্স দেওয়া আছে, এটা আমাদের।
কোনটা?
তুই চিলি ফ্লেক্স দেয়া, এটা নেই, চিলি ফ্লেক্স দেওয়া নেই,
ও আমার কাছে এটা বাবা।
না চিলি ফ্লেক্স দেওয়া নেই।
ই বাবা কি গরম। ই
হ্যাঁ ঠিক আছে,
ফ্যান্টাস্টিক, খুব সুন্দর হয়েছে। মামাও খাচ্ছে যে কত বেশি করে, খুব সুন্দর, খুব ইয়ামি হয়েছে।
তাহলে আমি বসে
চিলি ফ্লেক্সের সঙ্গে আমরা অরিগানোটা পাচ্ছি না,
অরিগানোটা পাচ্ছি না, হ্যাঁ পাচ্ছি না বলা হলো, আমি সেরকমভাবে দেখিও নি।
আমরা খুঁজে দেখিনি। মামা বাইরের পিৎজা খায় না, কিন্তু দেখো বাড়ির পিৎজাটা কত সুন্দর খাচ্ছে।
হ্যাঁ
দেখো আমরা ইনগ্রিডিয়েন্টসও অনেক বেশি দিই।
হ্যাঁ, চিকেন ফিকেন অনেক বেশি তো। আচ্ছা এটা ঠান্ডা ছিল, এটা খেলে হতো, এটা গরম আছে,
মামাকে দাও,
এটা চিলি ফ্লেক্স দেবো।
এই চিলি ফ্লেক্সে কিছু হয় না, আমার মেয়ে খায় না আলাদা কথা, বাট।
ঝাল লাগে আমার।
আমরা তো এদিকে ডিনার করতে বসে পড়লাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ব্লগে। নমস্কার।